শ্রমিকের ন্যায্য স্বীকৃতি ও সুরক্ষা নিশ্চিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, প্রধান উপদেষ্টা। শ্রমিকের ন্যায্য স্বীকৃতি এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক শ্রম সংস্থার কনভেনশনের স্বাক্ষরকারী দেশ হিসেবে একটি রোডম্যাপ বাস্তবায়ন ও শ্রমমান আন্তর্জাতিক পর্যায়ে উন্নতিকরণে আমরা কাজ করছি। সকালে মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস ২০২৫ উপলক্ষে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শ্রমিকের গায়ের ঘাম আতরের মতো লাগে, জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির ড. শফিকুর রহমান বলেছেন, কোথাও গেলে অনেক শ্রমিক গায়ে ঘামের কারণে আমাদের সঙ্গে হাত মেলাতে লজ্জা বোধ করেন। আমি তাদের বুকে টেনে বুক মেলাই। শ্রমিকদের গায়ের ঘাম আতর, সুগন্ধি, সৌরভের কারণ। তাদের রক্ত আর ঘামে শিল্প গড়ে ওঠে। সকালে রাজধানীর পল্টন মোড়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতে আমির আরও বলেন, মালিক শ্রমিক দ্বন্দ্ব আর চাই না। শ্রমিক বাঁচলে শিল্প বাঁচবে, ব্যবসা বাঁচবে। আবার শ্রমিককে বুঝতে হবে, শিল্প বা মালিক ধ্বংস হয়ে গেলে শ্রমিকদের কাজও বন্ধ হয়ে যাবে। তাই মালিক শ্রমিক উভয়ের দায়িত্ব অনেক। ৩ দিনের ছুটিতে কুয়াকাটায় পর্যটকের উপচে পড়া ভিড়। আন্তর্জাতিক শ্রমিক দিবস সহ ৩ দিনের ছুটিতে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে পর্যটন নগরী কুয়াকাটা। ইতোমধ্যে বুকিং হয়ে গেছে হোটেল মোটেলের ৯০% কক্ষ। আগত পর্যটকরা সৈকতে হৈহুল্লোড়ে মেতেছেন। অনেকে দল বেঁধে নোনা জলে গা ভাসিয়ে উচ্ছ্বাসে মেতেছেন। পাশাপাশি পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ ও নৌ পুলিশের তৎপরতা বাড়ানো হয়েছে বলে জানা গেছে। ক্লাসরুমের বেঞ্চ নিয়ে বিরোধের জেরে হত্যা, ৪ সহপাঠী আটক। চট্টগ্রাম নগরীর চান্দগাঁও এলাকায় রাহাত ইসলাম নামে সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থীকে মারধর করে নদীতে ফেলে হত্যার অভিযোগ উঠেছে। তিনি ওই এলাকার সানোয়ারা ইসলাম বালক উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। নগরীর হামিদচর এলাকার নদী থেকে তার লাশ উদ্ধার করা হয়। নিহতের পরিবারের দাবি, পূর্বশত্রুতার জেরে ৪ বন্ধু মিলে পরিকল্পিতভাবে রাহাতকে মারধর করে নদীতে ফেলে দেয়। এই ঘটনায় রাহাতের ৪ বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে বলে জানা গেছে। ১,০০০ সদস্য নিয়ে আত্মপ্রকাশ গাজীপুরস্থ বরিশাল একতা ক্লাবের। প্রায় ১,০০০ সদস্য নিয়ে গাজীপুরস্থ বরিশাল একতা ক্লাবের আত্মপ্রকাশ ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে।
বৃহস্পতিবার সকালে গাজীপুর নগরের কোনাবাড়ী মেঘের ছায়া রিসোর্টের হলরুমে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। বরিশাল একতা ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য মোহাম্মদ মিজানুর রহমান সাগরের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রফিকুজ্জামান রফিক, কোনাবাড়ী পপুলার হসপিটালের পরিচালক কাজী নজরুল ইসলাম, কোনাবাড়ী থানা বিসিডিএস এর সভাপতি মোহাম্মদ আক্তারুজ্জামান শাহ সহ বরিশাল একতা ক্লাবের সদস্যবৃন্দ।